সবাইকে নমস্কার, আশা করি তোমরা সবাই ভালো আছো। Shortcut Solution এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমি হাজির হলাম আজকের আমাদের টপিক নিয়ে। সেই টপিকটি হচ্ছে আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের সমাধান করব। আমরা বিগত ক্লাসগুলোতে এক থেকে চার পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে আমরা পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। আমি প্রথমে পাঁচ নম্বর প্রশ্নটি পড়ি। পাঁচ নম্বর প্রশ্নে দেওয়া আছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? তাহলে আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে হবে হচ্ছে পঁচিশ কেজি চালের দাম কত। আমাদের কি দেয়া আছে? পনেরো কেজি চালের দাম দেয়া আছে। পনেরো কেজি চালের দাম কত দেয়া আছে? ছয়শো টাকা। এবং পঁচিশ কেজি চালের দাম আমাদের বের করতে হবে। এটা আমরা চাইলে ঐকিক নিয়মেও করতে পারি, কিন্তু আমরা যেহেতু এই ক্লাসটি সমানুপাতের সমানুপাত নিয়ে করতেছিলাম, সেহেতু আমাদেরকে এটা সমানুপাতের নিয়মে করতে হবে। তাহলে আমরা কিভাবে লিখব? যেহেতু আমাদেরকে পঁচিশ কেজি চালের দাম বের করতে হবে, আমরা কিন্তু ধরি পঁচিশ কেজি চালের দাম ক টাকা। যেহেতু এখানে পনেরো কেজি চালের দাম ছশো টাকা দেওয়া আছে, তাহলে আমরা লিখবো পঁচিশ কেজি চালের দাম ক টাকা। যেহেতু আমরা এটা জানি না, তাই আমরা প্রথমে হচ্ছে পঁচিশ কেজি চালের দাম ধরবো। ধরি পঁচিশ কেজি চালের দাম ক টাকা। তাহলে এখন আমরা সমানুপাতের নিয়মে এই অঙ্কটি করব। তাহলে আমরা কি করব? প্রথমে প্রথমে আমরা এর আগের ক্লাসে আমরা শিখেছিলাম যে আমাদের এককগুলোকে এক পাশে নিতে হবে। প্রত্যেকটা মানে আমাদের যে এককগুলো আছে সেগুলোকে হচ্ছে আলাদা করে নিতে হবে, মানে এক পাশে নিতে হবে। আমাদের যেহেতু কেজি আছে, তাহলে আমরা কেজিটা এক পাশে নিব, কেজিটা হচ্ছে এক পাশে নিব। তাহলে আমরা লিখতে পারি চালের চালের পরিমাণের অনুপাত সমান, এরপর আমরা নিব টাকার অনুপাতটা, চালের অনুপাত দামের অনুপাত।
অনুপাত। তাহলে আমাদের চালের পরিমাণের অনুপাত, চালের পরিমাণ কত দেওয়া আছে? পনেরো, পনেরো কেজি, পনেরো এবং পঁচিশ। তাহলে পনেরো অনুপাত পঁচিশ সমান, এখন চালের দামের অনুপাত, চালের দাম কত দেওয়া আছে? পনেরো কেজির দাম দেওয়া আছে কত? ছয়শো, ছয়শো অনুপাত। এরপর আমরা ধরছিলাম কত? পঁচিশ কেজি চালের অনুপাত ধরছিলাম কত? ক। এখন আমরা বা দিতে হবে এখানে, তারপর এখানে বা দিয়ে পনেরো হচ্ছে লব এবং পঁচিশ হচ্ছে হর। এখানেও ঠিক একই, ছয়শো হচ্ছে লব এবং খ হচ্ছে হর। তাহলে আমরা লব, যেহেতু আমরা লবকে উপরে লিখি, তাহলে পনেরো ভাগের পঁচিশ সমান ছয়শো ভাগের ক। এখন আমরা যেহেতু আমরা কয়ের কয়ের মান নির্ণয় করব, তাই আমাদের কি করতে হবে এখন আমরা কিন্তু এভাবে করলে আমাদের কয়ের মান নির্ণয় হবে না, সেজন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে কি করতে হবে, আর গুণন করতে হবে। আমরা আর গুণন কিভাবে করব? আর গুণন করব এভাবে, পনেরোর সাথে খ গুণ হবে এবং ছয়শো এর সাথে পঁচিশ গুণ হবে। তাহলে আমরা যদি করি তাহলে পনেরো আর খ গুণ করলে হয় পনেরো খ সমান ছয়শো গুণ পঁচিশ, ছয়শো গুণ পঁচিশ। তাহলে আমরা লিখতে পারি বা ক সমান ছয়শো গুণ পঁচিশ ভাগের কত? পনেরো, ভাগের পনেরো। এখন ছয়শো যদি আমরা পনেরো দ্বারা ভাগ করি, আমরা জানি চার পনেরো কত হয়? ষাট, চার পনেরো ষাট, আরেকটা শূন্য বাকি থাকে, তাহলে এখানে আমরা শূন্য লিখবো। এখন এখন পঁচিশকে চল্লিশ দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা যদি চার পাঁচে কত হয় বিশ, তারপর চার দুগুণ আট, আট আর দুই যোগ করলে হয় দশ, আমাদের শূন্য থাকে একটা, এই শূন্য, তাহলে এক হাজার টাকা। তাহলে আমাদের আমরা যেহেতু পঁচিশ কেজি চালের দাম ক ধরছিলাম, আমরা ক এর মান পেলাম কত? এক হাজার টাকা। তাহলে আমরা বলতে পারি কি পঁচিশ কেজি চালের দাম কত টাকা? পঁচিশ কেজি চালের দাম হচ্ছে এক হাজার টাকা। অতএব পঁচিশ কেজি পঁচিশ কেজি চালের দাম চালের দাম এক হাজার এক হাজার টাকা টাকা এবং এটা হচ্ছে উত্তর। এটা আমরা তাহলে এখন আমরা করব ছয় নম্বর প্রশ্নটা সমাধান করব। আমাদের ছয় নম্বর প্রশ্ন দেওয়া আছে, একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক দৈনিক পাঁচশোটি শার্ট তৈরি হয়, তাহলে ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি করা হয়? মানে একটি গার্মেন্টসে দৈনিক মানে একদিনে তৈরি হয় কতটি? পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়। তাহলে ওই একই হারে ওই ফ্যাক্টরিতে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে? তাহলে আমরা প্রথমে কি করব, আমরা জানি এক সপ্তাহ সমান কতদিন? এক সপ্তাহ সমান আমরা জানি আমরা জানি এক সপ্তাহ সমান এক সপ্তাহ সমান কতদিন? সাত দিন। তাহলে কি হবে এখন, ওই ফ্যাক্টরিতে যেহেতু বলছে, তাহলে ধরি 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 ওই ফ্যাক্টরিতে ওই ওই ফ্যাক্টরিতে একই হারে একই হারে আমরা এখন এক সপ্তাহে না লিখে সাত দিনে লিখব। ধরি ওই ফ্যাক্টরিতে একই হারে সাত দিনে, এক সপ্তাহে না লিখে আমরা কি লিখবো, যেহেতু আমরা এক সপ্তাহ সমান সাত দিন লিখছি, তাহলে সাত দিনে সাত দিনে শার্ট তৈরি হয় তৈরি হয় কটি কটি। এখন আমাদের কাজ হচ্ছে তাহলে তাহলে আমরা লিখতে পারি তাহলে তাহলে আমরা কি লিখতে পারি, শার্টের সংখ্যার অনুপাত, শার্টের সংখ্যার সংখ্যার অনুপাত অনুপাত সমান দিনের দিনের অনুপাত দিনের অনুপাত। এখন শার্টের সংখ্যা কত? শার্টের সংখ্যা এক কত হয়? শার্টের সংখ্যা হচ্ছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ অনুপাত, যেহেতু আমরা যেহেতু আমরা একদিনে তৈরি করতে পারি কতটি? পাঁচশো পঞ্চাশটি, আর এক সপ্তাহে আমরা তৈরি মানে আমরা ধরছিলাম কত, এক সপ্তাহে মানে সাত দিনে তৈরি হয় কটি, তাহলে অনুপাত হবে কটি। তাহলে পাঁচশো পঞ্চাশ অনুপাত খ সমান, তারপর এখানে হবে দিনের অনুপাত যেহেতু বলছে, তাহলে আমরা লিখবো এক অনুপাত এক অনুপাত কত লিখবো আমরা সাত, কারণ এক সপ্তাহ মানে সাত দিন, আমরা যেহেতু সাত ধরেছিলাম তাহলে তাহলে এখানে এক অনুপাত সাত হবে। ভগ্নাংশে পরিণত করব, ভগ্নাংশে পরিণত করলে কি হবে, পাঁচশো পঞ্চাশ ভাগের ক সমান এক ভাগের সাত। তাহলে আমরা এটা এখন কি করব? আর গুণন করব। আর গুণন করলে কি হয়? আর গুণন করলে হয় কয়ের সাথে এক গুণ করতে হবে। তাহলে কয়ের সাথে যদি এক গুণ করি তাহলে হবে ক, তারপর পাঁচশো পঞ্চাশের সাথে সাত গুণ করতে হবে। এখন আমরা যদি গুণ করি তাহলে আমরা পাই সাত আর শূন্য গুণ করলে হয় শূন্য, তারপর সাত আর পাঁচ গুণ করলে হয় পাঁচ সাতা পঁয়ত্রিশে পাঁচ, হাতে তিন, তারপর আবার সাত আর পাঁচ গুণ করলে হয় কত? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিনে যোগ করলে হয় আটত্রিশ। তাহলে আমরা কত পেলাম? আটত্রিশশো পঞ্চাশ। অতএব আমরা লিখতে পারি, অতএব সাত দিনে সাত দিনে শার্ট তৈরি হয় তৈরি হয় আটত্রিশশো পঞ্চাশ বা তিন হাজার আটশো পঞ্চাশটি।